হ্যালো গাইস, আজকে একটা এই যে আমের সিজন, কাঁচা আমের সিজন, কাঁচা আমের একটা রেসিপি তৈরি করব। প্রথমে তিনটি লঙ্কা নিলাম। লঙ্কা অর্থাৎ কাঁচা মরিচ, অনেকে অনেক দেশে অনেক জায়গায় অনেক নামেই ডাকে। একটু লবণ নিয়ে নিলাম, সাধারণ লবণ, তার মধ্যে হালকা একটু বিট লবণ নিয়ে নিলাম। এই বিট লবণের মধ্যে এখন অ্যাড করব হচ্ছে ধনিয়া পাতা। যদিও ধনিয়া পাতা পাওয়া যায় না এখন ঠিক মতো, ফ্রিজিং করা ছিল, একটু ধনিয়া পাতা নিয়ে নিলাম। ধনিয়া পাতার পরে এর সাথে অ্যাড করব হলো কাসুন্দি। <laughs> সবাই এটাকে চিনে কম বেশি। এই কাসুন্দি অ্যাড করে দিলাম। কাসুন্দির সাথে এখন দিব হাফ চামচ চিনি, অল্প পরিমাণ চিনি। যারা ঝাল বেশি খান তারা একটু ঝালটা বেশি দিয়ে নেবেন। সাথে হচ্ছে শুকনা লঙ্কা গুঁড়া, এটা একটু পরে দিয়ে দিব। এইটা আগে ইনশাল্লাহ ব্লেন্ড করে নিই, দেখি কতটা কীরকম কি মনে হয়। যাই হোক, এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। মেয়েদের পছন্দের খাবার, অনেক মেয়েরা এই যে টকটা বেশি পছন্দ করে। আশা রাখি ইনশাল্লাহ ভাল লাগবে। যাই হোক, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এর সাথে আমি একটু শুকনা মরিচের গুঁড়া অ্যাড করব এবং এর সাথে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল। তারপর এটাকে একটু মিশ্রণ করে নিই। আগে আমি দুইটা আম কেটে রেখেছিলাম। এই যে আম কাটার স্টাইলটাই আমার এরকম, শর্টকাটে এই যে অস্ত্রটা দিয়ে খুব শর্টকাটে আমি আম কাটতে পারি। আচ্ছা, এখন আমি টেস্ট করে দেখি আমার এই যে সিক্রেট ইয়েটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। ওয়াও, হ্যাঁ, একটু লবণ কম হয়েছে, একটু বিট লবণ দিয়ে নিব। যে কে কে আমটা পছন্দ করেন, এই কাঁচা আম, কাঁচা মরিচ, শুকনা মরিচের এই অ্যাডজাস্ট এই মিশ্রণটি দিয়ে কাঁচা আমটা যথেষ্ট পরিমাণ ভালো লাগে। আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু।
ওয়াও, পুরো আমের টেস্টটা, মজাটা, শান্তিটা।